এখন আমি হচ্ছে গরিব মানুষ, আমার কি কে বিয়ে করবে বলেন? Thank you ভাইয়া। আসলে পৃথিবীতে যে এরকম মানুষ আছে আমি জানতামই না আপনাকে যদি না দেখতাম।
এই অসহায় মেয়েটি পেটের দায়ে তার ছোট বোনকে নিয়ে ঝালমুড়ি বিক্রি করে খায়। কেউ যদি এই মেয়েটিকে বিয়ে করতে চান, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, তাহলে এই মেয়েটির নাম্বার পেয়ে যাবেন।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
এই তো গরিব মানুষ আছি কোনো রকম।
এই পার্কের মধ্যে ঝালমুড়ি বিক্রি করছেন,
হ, অনেক মানুষ আসে তো তাই ঝালমুড়ি বিক্রি করতেছি।
কত করে ঝালমুড়ি?
এগুলো দশ টাকা প্যাকেট।
দশ টাকা প্যাকেট। আচ্ছা, আপনি এত সুন্দর একটা মানুষ, সুন্দর একটা মেয়ে, ঝালমুড়ি বিক্রি করছেন, আসলে বিষয়টা ই লাগতেছে কেন?
আসলে আমরা হচ্ছে গরিব মানুষ, পেট যখন আছে কিছু তো একটা কইরা খাইতেই হবে, তার জন্য টাকা পয়সাও তো এরকম নাই, তাই অল্প কিছু ঝালমুড়ি দিয়ে শুরু করছি।
হুম হুম। আপনার ফ্যামিলিতে কেউ নেই? বাবা মা?
না, আমার ফ্যামিলিতে কেউ নাই, আমার বাবা মা মারা গেছে।
হুম।
তো আমার একটা ছোট বোন আছে, তো তোর পড়াশোনা করানো লাগে, তার জন্য এই তো আমি কাজ বাজ করি।
আচ্ছা, প্রতিদিন কত প্যাকেট বিক্রি করেন?
অনেক প্যাকেট বিক্রি হয়, মানে অনেক লোক আসে তো।
আমিও তো এসে দেখলাম পার্কের ভিতরে আপনি ঝালমুড়ি বিক্রি করছেন। আচ্ছা আপু, <clears throat> আপনি এই যে ঝালমুড়ি বিক্রি করেন, আপনার কি এমনিতে চাকরি বাকরি আম, করার ট্রাই করছেন, চেষ্টা করছেন?
হ্যাঁ ভাইয়া, চাকরি বাকরিও করার ট্রাই করছি, বা দুই এক মাস করছিলামও।
হুম হুম
ওই যে লাইন চিফ সুপারভাইজার বড় বড় স্টাফ যারা আছে এরা খালি কুনজর দেয়, এজন্য চাকরি ছাইড়া দিয়ে এই তো ঝালমুড়ি বেচা শুরু করছি।
হুম হুম হুম। ঝালমুড়ি বিক্রি করা শুরু করছেন।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার হচ্ছে যে আহ, আপনার ফ্যামিলিতে তো এখন আর কেউ নেই, আপনি আর আপনার হচ্ছে ছোট বোন।
না। হ্যাঁ।
তো আপনি বিয়ে শাদী কি করতে চাচ্ছেন?
না ভাইয়া, এখন আমি হচ্ছে গরিব মানুষ, আমার কি কে বিয়ে করবে বলেন?
অনেক মানুষই তো আছে বিয়ের জন্য আহ, গরিব <clears throat> মেয়ে খুঁজছে, অনেক অনেকেই আছে। যদি এরকম কেউ চায় তাহলে বিয়ে করবেন?
হ্যাঁ ভাইয়া, করব।
আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যদি আমি তো বিবাহিত, নাহলে আপনাকে আমি বিয়ে করতাম।
ভাই সুন্দর হইলে কি হবে, এখন মানুষ টাকা খুঁজে।
টাকা খুঁজে।
জি।
আচ্ছা আপু, আপনার কি বা ব্যক্তিগত কোনো পছন্দ আছে যে এরকম ছেলে হলে আপনি বিয়ে করবেন? আসলে আমি আপনার ঘটনাগুলো তো শুনলাম, <clears throat> অনেকক্ষণ যাবতই শুনলাম, খুব কষ্ট লাগলো। আপনার বাবার ঘটনা, আমার ঘটনা, সব ঘটনাগুলাই শুনলাম। তো এখন আপনি এমন কোনো মা- মানে পছন্দ আছে আহ, যে উম, আহ, এমন ছেলে হইলে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, সবার জীবনে একটা পছন্দ অপছন্দ থাকে।
হুম।
তো একটা ভালো কাজ বাজ করে, সবসময় আমাদের পাশে থাকবে, আমাদের দেখাশোনা করবে, এরকম ছেলে পছন্দ আমার।
আপনি বললেন যে আপনার ছোট একটা বোন আছে, আপনার বোনের বয়স কত?
আমার বোনের বয়স দশ বছর।
দশ বছর বয়স, তাহলে তো ভালোই বড়।
হুম। হুম।
আচ্ছা, তার যদি আপনার হচ্ছে যে তারও দায়িত্ব নিতে হবে আপনাকে যে বিয়ে করবে?
হ্যাঁ, যতদিন বিয়ে না হয় আমার ছোট বোনের, ও তো ছোটই আছে, তাহলে তো দায়িত্ব নিতেই হবে, কারণ ওর আমার ছাড়া তো ওর আর কেউ নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি এমন একটা পাত্র খুঁজছেন যে কিনা
আপু ওই যে দশ টাকার ঝালমুড়ি দেন তো।
নেন নেন, সমস্যা নেই।
কাস্টমার কাস্টমার। ভাই আমরা তো আসলে ভিডিও করতেছিলাম।
ও ভাই ভিডিও করতেছেন, সরি ভাই, আসলে খেয়াল করি নাই তো ভাই।
জি আচ্ছা, সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
আপনার এক সেকেন্ড, আপনি কি এখানে স্থানীয় ভাই?
জি ভাই, এই পাশের এলাকায় থাকি।
পাশের এলাকায় থাকেন। এই যে আমরা আসলাম পার্কে ঘুরতে, এই যে আপুটাকে দেখলাম, ইনি কি এরকম মানে অনেকদিন যাবত ব্যবসা করছে?
জি ভাই। হ্যাঁ, আমরা তো অনেকদিন যাবতই দেখতেছি উনি এখানে এই ঝালমুড়ি নিয়ে বসে থাকে, মোটামুটি অনেক কাস্টমার আসে, ভালোই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালোই বেচা কিনা হয় না?
জি জি ভাই, ভালোই।
মানে উনি উনি আমাকে বললো যে ওনার ফ্যামিলিতে আসলে কেউ নাই। আসলে বিষয়টা কি আপনি জানেন এই ব্যাপারে?
হ্যাঁ, আমি মোটামুটি একটু দূরে থাকি তো, তারপরেও যতটা খোঁজ নিয়ে জানছি আসলে উনি খুব একা।
হুম হুম হুম
আহ, ওনার মা বাবা কেউ নাই, একটা বোন আছে হয়তো, বোনকে হয়তো পড়াশোনা করায় নাকি এরকম শুনছিলাম।
জি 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 জি
তো আসলে সব খরচ মেটাতে যায় উনি এই ঝালমুড়ির দোকানটা অনেকদিন যাবত এখানে।
এই ব্যবসা করে না? আর এই পার্ক তো অনেক পপুলার, অনেক মানুষ দেখে আসে।
অনেক মানুষ আসে।
হ্যাঁ, অনেক
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাইয়া।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক মানুষ আছে, ধরেন যে আজকে ঝালমুড়ি আনলাম, কালকে চিপস আনলাম, মানে এগুলো বিক্রি করে যেগুলা আমার সংসারে লাগে আর যা টাকা থাকে সেই দিয়ে আবার পরের দিন আবার কিছু আনি।
হুম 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 ও আচ্ছা আচ্ছা আপু, তাহলে কি আপনি এখন ভালো পাত্র পেলে বিয়ে করবেন তাই তো?
হ্যাঁ করবো। আর আমার ছোট বোনটা যদি কেউ দায়িত্ব নেয়, মানে আমি যদি বিয়ে করে স্বার্থপরের মতো চলে যাই তাহলে আমার বোনের দায়িত্বটা কে নিবে বলেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনার বোনের দায়িত্ব নিলেও আপনি বিয়ে করবেন তাই তো?
হুম।
আচ্ছা আপু, আপনার এখানে টোটাল কত টাকা ঝালমুড়ি আছে? কয় প্যাকেট?
আমি আছে চার প্যাকেট, আহ, চার আট নয় দশ এগারো বারো
হুম,
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো প্যাকেটে।
সতেরো প্যাকেট। আচ্ছা ঠিক আছে, এই সতেরো প্যাকেট ঝালমুড়ি আমি আপনার থেকে কিনতে চাই, বুঝছেন আপনি?
সত্যি নাকি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, তাহলে তো আমার সারাদিন আর কষ্ট করে না।
এই যে এই টাকাটা রাখেন। হ্যাঁ,
কিন্তু আমার কাছে তো খুচরা নাই, একটু ভাঙতি করে দেন।
না ভাঙতি দেওয়া লাগবে না, যেটা আমি দিছি আপনি এটা রাখেন, সমস্যা নাই। আর এই ঝালমুড়িগুলা আহ এখন তো আমার, এখন তো আমি মন চাইলে আমি ঝালমুড়িগুলা যা মন চাই করতে পারতেছি। আচ্ছা আপনি আমাকে এক প্যাকেট ঝালমুড়ি দেন।
হ্যাঁ করেন সব। এক প্যাকেট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এই যে যে ঝালমুড়িগুলা, হ্যাঁ এই সবগুলা আমি আমার পক্ষ থেকে আপনার জন্য গিফট আজকে।
Thank you ভাইয়া। আসলে পৃথিবীতে যে এরকম মানুষ আছে আমি জানতামই না, আপনাকে যদি না দেখতাম।
আচ্ছা আপু, কোনো সমস্যা নাই, আমি চেষ্টা করবো আপনার বিয়ের জন্য ভালো একটা পাত্র খুঁজে দিতে। আর আপনার নাম্বারটা অবশ্যই আমাকে দিয়ে দেন এখন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো।